হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আজকে আপনাদের সাথে শেয়ার করব ইয়াম্মি ইয়াম্মি মজাদার chij recipe. তো আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটা পাতিলে এক লিটার দুধ। দুধটুকুকে ভালোভাবে চুলার মধ্যে জাল দেব এবং সামান্য পরিমাণে একটু ভিনেগার নিয়ে নিচ্ছি একটা ছোট কাপে। আমি দেখে না আঙ্গুল পর্যন্ত কুসুম গরম হয়েছে। তারপরে ভিনেগারটা আমি একটু একটু করে দুধের সাথে মিক্স করে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আস্তে আস্তে করে ছানাটা কেটে আসছে। এটা এটা চিজের একটা আবরণ, দেখুন কত সুন্দর আস্তে আস্তে চিজটা কিভাবে হয়ে গেল দেখুন। এটাই হচ্ছে অরিজিনাল চিজ। এই যে দেখুন আমি একটা ছাঁকনির মধ্যে ঢেলে নিলাম। ছাঁকনির মধ্যে ঢেলার পরেই ভালো করে ওই পানিটুকু দুধের ফেলে দিলাম এভাবে ছেঁকে নিয়ে। একটা চামচের সাহায্যে ভালো করে এগুলোকে চেপে চেপে পানি বের করে দিয়েছি। দেখুন যেহেতু অনেক গরম, তার জন্য একটা আমি আলাদা আলাদা করে একটা কাপড় নিচ্ছি। নেওয়ার পরে এটার মধ্যে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে চেপে নিচ্ছি। চেপে নেওয়ার পরে আমি আবার ওই কুসুম গরম পানির মধ্যে এটাকে আবার পাঁচ মিনিট নাড়াচাড়া করছি। তারপরে আবার ছাঁকনির মধ্যে নিলাম, নিয়ে ভালো করে আবারও পাঁচ ছয় মিনিট নাড়ছি। এভাবে নাড়তে থাকবেন, যত না বেশি নাড়বেন ই করবেন তত বেশি চিজটা অনেক সফট হয়ে আসবে। তো দেখুন আমার চিজটা কিন্তু অনেক সুন্দর, অনেক মসৃণ হয়ে আসতেছে। এই যে দেখুন। তারপরে আবার একদম চেপে নিলাম, নিয়ে চেপে চেপে পানিগুলো ফেলে দিলাম। ফেলার পরেই ফেলার পরেই দেখুন আমি একটা পেপারে ই করে নিছি পলির মধ্যে, তারপরে ফ্রিজে দিয়ে দিলাম। তারপরে দেখুন কত সুন্দর চিজ হয়ে গেছে।